একটা কথা শুনে নাও, ফিল্মে যতদিন বাইরে অন্য কেউ কিছু করে সেখানে আমি যাই না। আমি সারা জীবন আমার ইমিডিয়েট বড় ভাইয়ের সাথে আজকে বলে যাই, আমার ইমিডিয়েট বড় ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে, তুই সব লোকের ফিল্মে করো, গ্রামে পাঠাস না। আমি বলি, তুমি যেখানে পাঠাও পাঠাও, আমার সমস্ত কিছু হচ্ছে ফিল্মে। আমি যাবতীয় যা কিছুই করবো, আর যদি এক টাকাও সমর্থ হয়, এই এক টাকা আমি পারলে আমি ফিল্মের লোকজনকে দেবো, যাদের সাথে আমি সারা জীবন তাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এটা কি অস্বীকার করতে পারবে না? ছিলাম, আছি, মৃত্যুর আগের দিন পর্যন্ত সেটাই থাকবে।
এখন থেকে রুবেল ভাই অলওয়েজ আমাদের সঙ্গে আছে একদম। এবং বলতে গেলে কিন্তু এই বলতে গেলে এখন কিন্তু দুঃসময়, এই সময় একটা মানুষ পাওয়া কঠিন, এবং দুঃসময় কিন্তু ভাই আমাদের সঙ্গে আসছে।
এটা কে? আইসেন? এটার জন্য খুশি হইছে।
অথবা দেখাইছি এইটা, অথবা দেখাইছি এইটা।
হ্যাঁ, ইজিলি।
তিনটে শিখে গেছি এখন। এইটা হলো সবচেয়ে এই মারলে, এটা মারলে খবর হয়ে যাবে।
আর একটা জিনিস, এটার মধ্যে তুমি আরেকটা জিনিস শিখে নিবা, এইটা হচ্ছে সবচেয়ে নরমতম জায়গা হচ্ছে মানুষের চোখ। কি করে কিছু পাট আছে না, চোখের মধ্যে দুটো আঙুল দিতে খোঁচা দেওয়া।
তারপরে আবার ধরেন এরকম এরকম নিয়ে ধরলো, ধরে খালি একদম ছাড় একদম এটা মারলো। আপনার কাছে তো শিখছি। তারপরে আমি পাঠাবো।
হ্যাঁ,
আমার দুই ভাগ্নি থাকে মগবাজারে, আমার মেয়ে আছে।
তুই পাঠিয়ে দিও, আমার নাম্বার তো তোমার কাছে আছে, তুমি জাস্ট ফোন দিয়ে পাঠিয়ে দিলে।
হ্যাঁ, পাঠিয়ে দিও। আচ্ছা ঠিক আছে।
এই যে এই পাশে।
আসসালামু আলাইকুম, আমি অমিত হাসান, চলচ্চিত্র অভিনেতা। আমি এখন বর্তমানে শিল্পী সমিতির ভিতরে আছি। আমার কিছু প্রিয় মানুষ আছে। আমি শর্ট টাইমের জন্য ইফতারির আগে একটু লাইভে আসলাম। আমার বড় ভাই, আমি বলবো মার্শাল আর্টের গুরু, শিল্পী সমিতির একটা মিটিং ছিল। তো বড় ভাই একটু শুভেচ্ছা দেন।
আসসালামু আলাইকুম। প্রিয় এবং আদরের হচ্ছে অমিত হাসান, ও লাইভে আছে। আপনারা যারা লাইভ দেখছেন তাদের প্রত্যেকেই আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমাদের আজকে শিল্পী সমিতির একটি মিটিং ছিল, সেই জন্য আমরা অনেকে আজকে উপস্থিত আছি। আপনারা যারা লাইভ দেখছেন তারা সকলে আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ সুন্দর ভালো থাকতে পারি। ধন্যবাদ।
এই যে ফাইট ডিরেক্টর, বাংলাদেশের এক নম্বর ফাইট ডিরেক্টর আরমান, আমাদের বন্ধু।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা কিরকম আছেন?
তা আপনি তো এখন সেক্রেটারি দায়িত্ব পালন করতেছেন শিল্পী সমিতির উন্নয়নে।
না, আমি Secretary, joint secretary এখন।
joint সেক্রেটারি, যেহেতু সেক্রেটারি সাহেব দেশের বাইরে আছে, অতএব ইনশাল্লাহ দোয়া করি আপনি ভালো করেন, সুস্থ থাকেন। ঠিক আছে।
Thank you.
আমাদের খুব প্রিয় একটা মানুষ মুক্তি, আমাদের আনন্দের একমাত্র মেয়ে, সে শিল্পী সমিতির সঙ্গে জয়েন্ট হয়েছে। তো তুমি কেমন আছো?
হয়েছে না?
হ্যাঁ, ও।
এখনই ইফতারের আমাদের
আচ্ছা আচ্ছা, আবার
অ্যাকশন নাম ফাইট ইয়ে কি সমিতি,
নাও, আমি আসার সময় নিয়ে
ভাই ভাই সঞ্চয়।
ভাই ভাই সঞ্চয় গোষ্ঠীর একটা ইফতার পার্টি এবং ইফতারির আয়োজন আছে। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।
মেইন কথা হচ্ছে এটা আবার অন্যরকম ভাবে। আমি ভালো থাকার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি কোনোদিন কারো পিছনে আঙুলি করি নাই, কারো পিছনে লাগি নাই, কারো পিছনে দুর্নাম করি নাই, কারো আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে ভালো রাখে।
দিয়ে সার্চ দিয়ে
আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না ইন্ডাস্ট্রিতে যে আমি কোনোদিন কারো বিরুদ্ধে
বলবো, আমি তো জুল বলতে
আচ্ছা ঠিক আছে।
বিরোধ প্রয়োজন মধ্যে কথা বলছি, কিন্তু কারো পিছনে লাগা, কারো গীবত করা, ওই নেভার।
এই আমার মোবাইল।
আমি সারা জীবন একটা ক্লিন ইমেজ রাখার চেষ্টা করি।